সবাই বলতো আমি মোটা হয়ে গেছি, মোটা হয়ে গেছি, ওই জন্য আমাকে নজর লেগে গেছে আমার, ওই জন্য আমি চিকনা হয়ে গেছি। দুই দিনে মুখটা শুকায় গেছে, মনে হয় আমার চোখের নিচে চা নিয়ে খাওয়া যাবে, এইরকম অবস্থা হচ্ছে। নজর লেগে গেছে আমার, সিরিয়াসলি নজর লেগে গেছে। দেখো না চোখের নিচগুলো কি বসে গেছে, এখানে চোখের নিচে চা নিয়ে খাওয়া যাবে। নজর লেগে গেছে। সবাই সবাই যে বলতেছিল যে আমি মোটা হয়েছি মোটা হয়েছি, ওই জন্য নজর লেগে গেছে। কী করবো তার। আমি এক সপ্তাহ ধরে ভাত খাই না, রাত্রিবেলা করে, দুপুরবেলা করে তো হোটেলে খাই, রাত্রিবেলা করে রান্না, রাত্রিবেলা করে ভাত খাই না। রাত্রিবেলা করে হয় রুটি খাই কিনি, নাহলে গুঁড়া খাই। এই জন্যে আমার শুকাই গেলাম এই কয়দিনে, কারণ দুপুরবেলা করে তো এই সপ্তাহটা বাইরেই খাইলাম, একদিন শুধু মানে পুরা এক সপ্তাহ ধরে বাইরে খাচ্ছি, সকালবেলা করেও বাইরে খাচ্ছি, রাত্রিবেলা খাওয়া হচ্ছে না ঠিকঠাক, ওই জন্য মনে হয় চিকনা হয়ে যাচ্ছি, আর চোখ মুখ শুকায় যাচ্ছে, মনে কর দিন থেকে খাই না, এরকম মনে হচ্ছে আমাকে দেখে। আগে ইয়েরা বলতো, মাস্টাররা আর কি বলতো যে পড়াশোনা তখন দেখে তোমাকে মনে হবে তখনই যখন তোমার চোখের নিচে কালি পড়বে, তাহলে বুঝবো যে তুমি পড়াশোনা করতেছো, এরকম করে বলতো আর কি মাস্টাররা, যে তোমাকে দেখলে তখনই মনে হবে যে তুমি পড়াশোনা সেই করতেছো যখন তোমার চোখের নিচে কালি, মানে পুরো কালি পড়বে, নিচে গর্ত হবে, চা নিয়ে খাওয়া যাবে, ওই কথাটা তখনই বুঝবো যে হ্যাঁ তুমি পুরো এফার্ট দিয়ে পুরা একদম মনোযোগ দিয়ে পড়াশোনা করতেছো। কিন্তু আমি না খেয়ে <laughs> আমার চোখের নিচে কালি পড়ে যাচ্ছে। খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে ভাবি যে করব করব ঠিকঠাক করে, কার একা একা ভগবান যে কবে চোখ তুলে তাকাবে যাতে আমি একা একা থাকতে না হয়।
তাই না? কি করি জানি না, ভগবান কি লিখে রাখছে আমার কপালে, मुझे पता नहीं क्या होगा मेरे इस ज़िंदगी में। ठीक है, खुश हूँ, चल रहा है सब ठीक ठाक, अच्छा है, वही ठीक है, তাই না? খাচ্ছি, পড়তে পারছি, ঘুমাচ্ছি, এটার থেকে আর বেশি কিছু কি? ভগবান আমাকে মানে আমার সাথে এক্সপিরিয়েন্স, মানে এক্সপেরিমেন্ট করতেছে আমার উপর যে এইরকম এইরকম এরকম অসুবিধা যদি ডালা যায় তাহলে মানুষের রিয়াকশন কী হবে, তাই মনে হয় মাঝে মাঝে। কিন্তু না, ভগবান হয়তো চাচ্ছে আমরা না, হ্যাঁ আমরাই, আমি আমার হাজব্যান্ড ভালো থাকি, ভগবানের কৃপাতে সুস্থ থাকি, এটাই।